ছো আগে রিকশা ভাড়াটা দাও তারপর বলতেছি তোমার কাছে রিকশা ভাড়াটা নাই আরে বাবা মানি ব্যাগ ব্যবহার করো তুমি রিকশা ভাড়া আমি কই পামু দাও মানে যুগ পাল্টায় গেছে না এখন আগে তো ছেলেরা ব্যবহার করতে মানি ব্যাগ মেয়েরা ব্যবহার করতে ভেনিটি ব্যাগ তো কোথাও কোনো বিল দিতে গেলে ছেলেরা মানি ব্যাগ বের করে বিল দিত তাইলে মানি ব্যাগই তো ব্যবহার করো তোমরা বিল আমি কই থেকে দিমু দাও বিল দাও ভাড়া দাও আগে তুমি 릭শা থেকে নামো আরে বাবা ভাড়াটা না দিলে আমার তো নামতে দিব না দাও ভাড়া দাও আগে মামা আপনার ভাড়া কত পঞ্চাশ টাকা এখন বলো এগুলো কেন করে আসছো তুমি আরে বাবা বিশাল কাহিনী চলো চা খাইতে খাইতে শোনামো এই তুমি কি আমাকে একটু শান্তিতে থাকতে দিব না তোমার শান্তির ঘরে আবার আগুন দিল কে ফাইজলামি করবে না তুমি এগুলো কি পড়ছো তুমি কি ইদানিং চোখে কম দেখো চোখের জ্যোতি কইমা গেছে দেখো না আমার না চোখে যদি ঠিকই আছে আমি ভালো করে দেখতেছি তুমি থ্রি পিস পরে আসছো কিন্তু আমাকে এইটা বলো তোমাকে থ্রি পিস পরে আসতে বলছে ডাকে তোমার যে প্যান্ট শার্ট পরে আসতে বলছে সেই আমারে বলছে থ্রি পিস পরে আসতে আমার রাগ উঠাবা না ও একদিন আমি থ্রি পিস পরে আসছি এইতেই তোমার রাগ উঠে গেছে গা আর সব সময় যে তুমি প্যান্ট শার্ট পরো তাতে আমার খুব ভালো লাগে তাই না তুমি যেগুলো করছো সেগুলো শুধু মেয়েরাই পরে কেন থ্রি পিসের কোথাও কি লিখা আছে নাকি যে এটা শুধু মেয়েদের জন্য ছেলেরা পড়তে পারবে না এই যে রাস্তা দিয়ে আসছো কয়টা ছেলেকে দেখছো এরকম থ্রি পিস পড়তে কিন্তু মেয়েরা শার্ট প্যান্টও পরে মেয়েরা থ্রি পিসও পরে আহা তোমরা তো প্রথমে থ্রি পিসই পড়তা তোমাদের মধ্যেই তো কেউ না কেউ শুরু করছে প্যান্ট শার্ট পরা এরপরেই তো তোমরা সবাই পড়া শুরু করছো তো ছেলেদের পক্ষ থেকে না হয় আমি শুরু করলাম আর শুধু আমি না তো এখন থেকে আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার বন্ধু বান্ধব যা আছে সবাই এরকম আমার মতো থ্রি পিস পড়তো আর শুধু ওরাও না তো আমার ফ্যামিলির ভাই আছে আব্বা আছে সবাই রকম না না আব্বার কথা পাওয়া যাবে না আব্বা মুরব্বী মানুষ আব্বার দিয়ে বল দেখো মূল্য ফাইজলামি করবো না বাসায় গিয়ে সমস্ত ডেট চেঞ্জ করে শার্ট প্যান্ট পরে আসো মানুষ অদ্ভুত ভাবে তাকায় আসছে প্লিজ দাও চেঞ্জ করে আসো হাসাহাসি করতেছে হাসুক তাতে আমাদের কি এটা আমার এলাকা আমার মান সম্মান আছে তোমার সাথে এই অবস্থায় মানুষ আমাকে দেখলে আমাকে নিয়ে হাসাহাসি করবে যাও চেঞ্জ করে আসো ও আমি একদিন থ্রি পিস এইটাই তোমার এই অবস্থা এতদিন যে তুমি প্যান্ট শার্ট পরে আসছো আমার উপর দিয়ে কি গেছে একবার চিন্তা করছো মানে এই যে তুমি প্যান্ট শার্ট পরা সব সময় আমার সাথে ঘুরো আমার বন্ধু মহলের প্রায় সময় প্রশ্ন থাকে তুই কি একটা ছেলের সাথে রিলেশন করস নাকি একটা মেয়ের সাথে তুমি ছেলে নাকি মেয়ে এটা বুঝার কোনো কায়দা আছে তোমার আমি যে হাজার বার বুঝাইলাম তুমি তোমার ড্রেস আপটা চেঞ্জ করো তুমি তো আমার কথা শুনো নাই তাই বাপ আমি আমার ড্রেসটা চেঞ্জ করে কারণ অন্তত রাস্তা দিয়ে যদি আমি আর তুমি হাঁটি সাধারণ মানুষ যেন ধরতে পারে এখানে একটা ছেলে আছে একটা মেয়ে আছে তুমি বলতে পারবা কেন আমার পরিবারের সাথে তোমাকে আমি এখনো পরিচয় করাই দেইনি কারণ ওই পরিবেশ আর পরিস্থিতি তুমি রাখো নাই কানের দুল গলার মালা শালীন পোশাক বাঙালি মেয়ের সৌন্দর্য আমি তোমার বলি নাই যে তুমি মডার্ন ড্রেস পরো না পরো কিন্তু কিছু বিষয় তো থাকা দরকার এই যে তোমাদের বুকের উপর কোনো অন্যা নাই কোন ধরনের স্বাধীনতা তোমরা অর্জন করতে চাইতেছ আমার একটু বলো তোমার আমি ভালোবাসি এটা যেমন সত্যি তোমার আমি ভালো রাখতে চাই এইটাও তেমন সত্যি তোমারে ভালোবাসা এখন আমি বিপদে পড়ে গেছি না পারতেছি তোমার ছাড়তে না পারতেছি তোমার ঠিক করতে তাই চিন্তা করছি তোমার তো আমার ঠিক করা সম্ভব না তাহলে তুমি ছেলের বেশ ধরো আমি মেয়ের বেশ ধরি তুমি প্যান্ট শার্ট পরো আমি থ্রি পিস পরি যতদিন না পর্যন্ত তুমি তোমার বেশটা চেঞ্জ করে মেয়ের বেশে যাবা অতদিন পর্যন্ত আমি থ্রি পিস পরেই ঘুরবো এখন চলো চা খাবো শোনো আমি না বুঝতে পারছি আমি আর এইভাবে চলাফেরা করবো না শার্ট প্যান্ট পরবো না এখন থেকে শালীন ভাবে চলাফেরা করবো ঠিক আছে আর শোনো না তুমি না এখন গিয়ে প্লিজ এটা চেঞ্জ করে আসো আমিও গিয়ে চেঞ্জ করে আসি চাও প্লিজ আমি রেডি হয়ে গেলাম তুমি বাসায় আসি ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি আসো যাও